না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমি দেখলাম যে যখন মামি আসলো তুমি তখন উঠে চলে যাচ্ছিলে, কেন উঠে যাচ্ছিলা?
তুই তো শুধু আমার উঠে যাওয়াটা দেখলি।
আসলে তো তুমি থানায় গেছিলে না, জেলখানায় তো যাও নাই, তাই না?
বাবা, হে খোদা, তুমি নাইমা এসে বলে দাও আমি থানায় জিডি করতে গেছিলাম, জেল কাটতে যাই নাই।
যে বেটা মাইসের কোম্পানিতে চা মা টাইম না কাম করতো, হ্যাঁ আবার আলাদা কোম্পানি খুলতাছে, ওরে ধান্দা।
আমার তো তোকে দেখে খুব ভালো লাগতেছে। আমি এটাই বলতেছিলাম যে চেঞ্জ হ, চেঞ্জ হ, দেখছিস এখন কত সুন্দর লাগতেছে তোকে।
এখন আমার কথা বাদ দে, তোর কথা বল, তুই কেমন আছিস?
আমার যে অবস্থা আমি তোরে কি বলবো, আর আমার এই অবস্থার জন্য দায়ী কে জানোস?
কি?
ফয়সাল স্যার।
ফয়সাল ভাই?
হ্যাঁ ফয়সাল স্যার।
সে আবার কি করছে?
আরে রকেটের সাথে তো তুই জানিস আমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, খুব ভালো সম্পর্ক ছিল। ফয়সাল স্যার এটার মধ্যে প্যাচ লাগায় দিছে। ফয়সাল স্যার আমাকে বলছে রকেট যেহেতু তোমার সাথে কথা বলে না, তুমি একটা কাজ করো, তুমি অন্য আরেকজনের সাথে ঘোরাফেরা করো, শপিং টপিং করো, রেস্টুরেন্টে যাও, ওকে জেলাস ফিল করো। আমি তো স্যারের উপদেশ মানে মাথার উপরে নিয়ে আমি স্যারের কথা মতো ওই যে রকেটের বাড়িওয়ালা আছে না বাপ্পি, বাপ্পি ভাইয়ের সাথে ঘোরাফেরা স্টার্ট করছি, শপিং করা স্টার্ট করছি। পরে রকেট এসে আমাকে যা তা বলে গেছে, বলছে আমি বলে ছোট লোক আর বাপ্পি ভাই বলে আমার সুগার ড্যাডি হয়। কি বলবো বল, স্যারের কি উচিত হয়েছে এই কাজটা করার বল?
যেই মেয়েটা আজীবন আমার বুদ্ধি দিছে কেমনে কি করতে হবে না করতে হবে, তার মাথায় যে এই পরিমাণ এতটুকু বুদ্ধি নাই, আমি না অবাক হইতেছি। তোরে ফয়সাল স্যার বললো যে লকেটে জেলাস ফিল করানোর জন্য অন্য কারোর সাথে চলতে হবে, তুই চললি, এটা কোনো কথা? তোর মাথায় বুদ্ধি নাই, তুই কেন করছিস এটা?
তো আমি তো স্যারকে বিশ্বাস করছি, আমি তো বুঝছি যে স্যার আমাকে উল্টাপাল্টা বুদ্ধি দিবে না, এখন কি করব, হয়ে গেছে, দেখ ভাল লাগতেছে না।
ফয়সাল স্যার সে ইমোশন আর ভালোবাসা এই দুইটার একটাও কিছু বোঝে বোঝে না, তাকে দিয়ে এইসব কিছু হয় না। সে এই ধরনের প্রেম বিষয়ে বুদ্ধি দিলে কোনোদিনও নিস না। মানে আমি বুঝলাম না, এই মানুষটা তোর এরকম একটা বুদ্ধি দিল আর তুইও তার কথা মতো এরকম চললি, কি দরকার ছিল তার কথা শোনা?
আর এখন এই যে দেখ রকেটের সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেছে, কবে ঠিক হবে না হবে বা আদৌ ঠিক হবে কিনা সেটা আমি জানিও না।
তুই টেনশন নিস না, আমার মনে হয় সব কিছু ঠিক হয়ে যাবে। আর ফয়সাল ভাইয়ের কথা এখন থেকে তার কোনো কথাই আর শুনবি না।
মা চাই
এই বাসা যেতে হবে রে, অনেক দেরি হয়ে গেছে, চল সামনের দিকে আগে।
ভাই, আপনি কি ধরনের ভদ্রলোক বলেন তো? আপনি আমার ভাই, তার মুখের উপরে কিভাবে ভাড়ার টাকাগুলো ছুঁড়ে ফেললেন?
টাকা তো আমি আপনার মুখের উপর ছুঁড়ে মারতে চাইছি, আপনি ছিলেন না এই জন্য মিস হয়ে তার মুখের উপরে পড়ছে, এটা কি আমার দোষ?
শোনেন, এত বড় একটা সুন্দর বাড়ি, এটা মেনটেন করা যে কত কষ্টের সেটা তো আপনি বুঝবেন না, আপনার তো বোঝারও কথা না। আপনারা তো গ্রামের ছোট মোটো একটা বাড়িতে থেকে অভ্যস্ত, কি করে বুঝবেন এই বাড়ি মেনটেন করার কষ্টটা?
হুম হুম এইটা বুঝি নাই আমি, আরো অনেক কিছু বুঝি নাই বুঝছেন আপা। আমি এইটাও বুঝতে পারি নাই যে আমরা টাকা না দিলে আপনার চুলার উপরে হাড়ি উঠে না। সি, এত দরিদ্র আপনারা, এটা তো বুঝি নাই।
তা উঠবে কিভাবে? হ্যাঁ, এটা তো অন্যায় কিছু না। বাড়ির ভাড়ার টাকা দিয়ে আমরা সংসার চালাই, আমাদের কোনো দুর্নীতি নাই, আমরা কোনো এক্সট্রা ইনকামও করি না যে আমরা সেই ইনকামের টাকা দিয়ে ভাত রান্না করব। আমরা এই বাড়ির ভাড়া টাকা দিয়ে খাওয়া দাওয়া করি।
হুম, তার মানে কাঙ্গাল বাপে একটা বাড়ি দিয়ে গেছিল, এই জন্য এই বাড়ি ভাড়ার টাকা আপনারা চলতে পারেন। বাড়ি না দিলে তো রাস্তায় থালি নিয়ে বসতে হতো। আর যেহেতু আমাদের টাকায় চলেন, কাজে গলাটা নামায় কথা বলবেন, কারণ আমরা টাকা না দিলে তো খেতে পারবেন না, না খেয়ে মরবেন।
শোনেন, আপনারা ভাড়া না দিলে, মানে আমরা যদি আপনাদেরকে ভাড়া না দিতাম তাহলে তো আপনাদের কি হতো? রাস্তায় কাটাতে হতো, তাই না? গাছের নিচে দিন যাপন করতে হতো, হতো না?
কে বলছে টাকা থাকলে হ্যাঁ গাছের নিচে রাজপ্রাসাদ বানান যায়? হ্যাঁ, আমার কাছে টাকা আছে, আপনি বাড়ি ভাড়া দিবেন না তো কি হয়েছে? ঢাকা শহরে বাড়ির অভাব আছে? আপনার বাড়িতে এমনি খালি পড়ে ছিল, খোঁজ নিয়ে মনে করছেন? হ্যাঁ, কোনো বাড়িটা তো দুই মাসের বেশি আপনার কারণে টেকে নেই বাড়িতে, আর তারপর তিন মাস খালি থাকে, এবং তখন আপনারা মানে চাতক পাখির মতন টাকা থাকেন, কখনো একটা ভাড়াটিয়া পাইবেন, সেই ভাড়ার টাকা নিয়ে আবার চলতে পারবেন। কাজেই ফুটানি আমার সাথে দেখেন।
ভুল ইনফরমেশন, বুঝছেন? ভুল ইনফরমেশন। আমার বাড়ি ভাড়া নেয়ার জন্য রাস্তার মধ্যে লাইন ধরে লোক দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ, আমি দেখছিলাম তো, আমি যেদিন বাড়িটা ভাড়া নিতে আসছিলাম সেদিন তো জাম লেগে গেছিল, ওই রাস্তার থেকে জাম ঠেলা আসতে আমার পাঁচ ঘন্টা লাগছে। রাস্তায় বলে এই বাড়ি ভাড়া নিতে জাম লেগে থাকে।
শুনেন, ভাড়া দিয়ে দিছেন, খুব ভালো কথা।
জি।
এখন আগামী মাসের ভাড়াগুলো কিভাবে দিবেন সেটা চিন্তা করেন। কাজকর্ম তো নাই, টাকা পয়সাও নাই, বাড়ি কেনার মুরাদও নাই।
হুম, আমার কোনো মুরাদ না থাকলে কি হইব? আপনি টেনশন করেন না, ভাড়া কিন্তু আমি খালি এক মাসের দিই নাই, তিন মাসের ভাড়া ওর মুখের উপরে সিরাম আসছি, পান নাই? না পাইলে আপনার ভাই মনে হয় দুই মাসেরটা খাইয়া দিচ্ছে। আর যদি পায়া থাকেন আগামী নব্বই দিন একদম কোনো কথা বলবেন না, কোনো টেনশনও থাকবেন না। তবে যদি আপনার চলতে কষ্ট হয়, যদি সাহায্য সহযোগিতার দরকার হয় বললেন, মানে আমার যতই দুরবস্থা থাকুক, দান খয়রাত আমি এখনো বন্ধ করি নাই।
শোনেন ভাই, আপনার সাহায্য আপনি আপনার কাছেই রাখেন। আমিও দেখতে চাই যে ওই জমানো টাকা দিয়ে আপনি কতদিন ঢাকা শহরে বাড়ি ভাড়া করে থাকতে পারেন।
আরে বেডি রে, খালি তোর বাপে এই বাড়িটা বানাই দিয়া গেছিল, নাইতে আজকে তুই কই থাকতি তুই কল্পনাও করতে পারতেছিস না।
কি ব্যাপার এত মানে সিরিয়াসলি কি বলতে চাস?
না ভাইয়া, আসলে ভাবলাম যে আমি একমাত্র ছেলে, বয়স তো হচ্ছে, তো আব্বার এই প্রেশার, একা পুরা ফ্যামিলি সামলানো, বোন দুটা পড়াশোনা করতেছে, মানে নিজেদের ফ্ল্যাটও তো এখনো উঠতে পারি নাই, মাসে সেই বাসা ভাড়া সবকিছু মিলে না আব্বার উপরে একটা আসলেই প্রেশার পড়তেছে। তো আমি এই যে বেকার অবস্থায় ঘোরাঘুরি করতেছি, নিজের কাছে ভালো লাগতেছে না। মানে আমার মনে হলো যে ভাইয়া কিছু একটা করার দরকার, কি করা যায় কি করা যায়। আসলে আমি তো আসলে আপনাকে খুব পছন্দ করি, আপনার সব কথা আমি মানার চেষ্টা করি। আমার ফ্যামিলির পরে আমি যদি কোনো গার্ডিয়ান মনে করি সেটা আপনি ভাইয়া। আসলে আমি কাকে কি বলবো, আমার মনে হয়েছে যে কথাগুলো আপনাকে বলা দরকার, যদি আপনি আমাকে কোনো হেল্প করতে পারেন। তো এই জন্যই আসলে আমি খুব টেনশনে থাকি ভাইয়া, বুঝতে দিই না এই ফ্যামিলির এই অবস্থা আসলে আমার কি করণীয়, কি করা যায়। আপনি যদি একটু সাপোর্ট দিতেন বা একটু হেল্প করতেন আমার খুব উপকার হতো।
মানে কি বলবো আসলে, আমি তো তোর সাথে কয়েকবার কথা বলতেও গেছি, তুই তো আমার সাথে অন্যরকম ব্যবহার করছিস। তখন যদি শুনতি তাহলে হয়তো এখন আর এইভাবে তোর ভাবতে হইতো না। তারপরও তুই কি ভাবছিস সেটা শুনি আমি।
ভাইয়া আমি ভাবছি ব্যবসা আসলে করার ইচ্ছা ছিল, কিন্তু করতে তো পারবো না, আব্বার তো এখন একটু ঝামেলা চলতেছে। তো আমার চাকরিটা করতে হবে ভাইয়া, আমার পরিবারের জন্য করতে হবে, আমার বোনদের জন্য করতে হবে, আমার মার জন্য করতে হবে, আমার ফিউচারের জন্য করতে হবে। মানে আমি চাই আমার মাধ্যমে আমার পরিবারটা দাঁড়িয়ে যায়। ভাইয়া সবার অবস্থান কিন্তু একরকম থাকে না। মানে আজকে হয়তো আমি ভাড়াটিয়া, বাড়িওয়ালা অনেক কথা শোনাবে, অনেক কিছু বলবে যে না তুমি ভারী ভাড়াটিয়ার ছেলে, তোমার সাথে আমার যায় না। কিন্তু ভাই মানুষের অবস্থান কিন্তু এক থাকে না। হয়তো আজকে আমি কষ্ট করব, আজকে আমি চাকরি করব, একটা সময় আসবে যে ওই বাড়িওয়ালা ভাড়াটি হয়ে যাবে, আমি হয়ে যাবো বাড়িওয়ালা। উনি হয়তো অনেক প্রবলেমে পড়ে বাড়ি বিক্রি করে বিক্রি করে দিয়েছে আমার কাছে, আমি কিনে ফেলছি টাকা দিয়ে, ক্যাশ টাকা, অনেকগুলো টাকা দিয়ে, তারপর উনি ভাড়াটিয়া, কিন্তু আমি এই ব্যবহারটা করবো না।
তখন আমি বাড়িওয়ালার ছেলে যখন হয়ে যাব তখন আমার কাছে কিন্তু ভাইয়া অনেক অপশন চলে আসবে। তখন আমি হয়তো রাজি হব হব না, এটা আমার উপর ডিপেন্ড করে। মানে আমার ভাইয়া এক কথা ভাইয়া, আমার চাকরি লাগবে, আমার পরিবারের জন্য চাকরি লাগবে, লাগবে ভাইয়া।
ঠিক আছে, চাকরি লাগবে, কাজ করতে হবে, ইনকাম করতে হবে, এটি স্বাভাবিক। কিন্তু সেটার সাথে বাড়িওয়ালা ভাড়াটিয়া এই সম্পর্ক কেন, মানে এই গল্পটা কেন আসতেছে? মানে তুই এত ডেসপারেট কেন? মানে হঠাৎ এতদিন পরে তোর মধ্যে এরকম স্পার্ক জ্বলে উঠলো যে তোর কিছু একটা করতে হবে, সেই রিজনটা আমাকে আগে তুই খুলে বল, কেন হঠাৎ করে এখনই বা কেন তোর এত মানে thank you, কিন্তু এখনই বা কেন হঠাৎ করে তোর এত জাগ্রত হইতে হবে, সেটা কি?
ওই যে বললাম আপনার গার্ডিয়ান, আপনাকে বলতে হবে, মানে আপনি ছাড়া আমার কোনো অপশন নেব না। আমি অনেক, আমি ভাইয়া ওই সাহস পাচ্ছি না বলা।
আশিক, আমাকে আসল ঘটনাটা বল।
আমি অনেক খোঁজ খবর নিলাম ভাইয়া, আমি জানতে পারছি যে আপনি আপনি শুধু ফ্রেন্ড, আপনি আর কিছুই না। তখন আমি আসলে সাহসটা পাইছি আর কি।
কি সব কার কি বলতেছিস তুই?
নাবিলা।
হ্যাঁ, নাবিলার তো আমি ফ্রেন্ডই, তো কি হয়েছে?
নাবিল, নাবিলা তো বাড়িওয়ালা, ভাড়াটিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে ভাই আমি একটা হিসাব করলাম যে আসলে বাড়িওয়ালা মেয়েকে যদি কেউ যদি পেতে চায় তাহলে তাকে অনেক বেশি এস্টাবলিশ হতে হবে, অনেক বেশি টাকা পয়সা ইনকাম করতে হবে তাকে খুশি করানোর জন্য।
বাড়িওয়ালার মেয়েকে পেতে হবে মানে কি, মানে কি বলতে চাচ্ছিস তুই? কি হয়েছে বাড়িওয়ালা মানে নাবিলাকে পেতে হবে কেন তোর? কি হয়েছে নাবিলার সাথে তোর?
নাবিলার সাথে আমার কিছু হয় নাই। তো নাবিলা যেভাবে কথাবার্তা বলছে আমার সাথে, নাবিলা আমাকে কি বলছে জানো ভাইয়া? বলছে যে আশিক, তোমার সাথে থাকতে আমার ভালো লাগে, তোমার সাথে কাটানোর সময় আমি খুব এনজয় করি, তুমি ভালো ছেলে, তোমাকে যে পাবে সে খুব লাকি। কিন্তু আশিক এভাবে তো হবে না। কোনো ফ্যামিলি, কোনো মা, কোনো মামা চায় না তার ভাগ্নি অথবা মেয়েকে কোনো বেকার হাত তুলে দে। তোমার চাকরি করতে হবে। ভাইয়া আমার চাকরি লাগবে ভাইয়া, প্লিজ ভাইয়া আমার একটা চাকরি ব্যবস্থা করে দেন ভাইয়া। আপনি ছাড়া ভাইয়া, আপনি ছাড়া আমার কেউ নাই ভাইয়া। এই সময়টাতে ভাইয়া আমি কি করবো ভাইয়া? আমি নাবিলাকে ভাইয়া প্লিজ ভাইয়া, ভাইয়া আমি খুব ভয় ভয় হতে বলতেছি, কিন্তু আমার ভিতরটা যদি আপনি দেখাতে পারতেন আপনি বুঝতে পারতেন যে আসলে আমি, ভাইয়া প্লিজ ভাইয়া।
শোন, ছাড়, কাউকে পছন্দ করা তো অন্যায়ের কিছু না। আমি দূর থেকে টের পাচ্ছিলাম যে কিছু একটা ঝামেলা চলতেছে তোর সাথে। সমস্যা কি জানিস? আসলে তোর যে পরিস্থিতি, তোর যে বাস্তবতা আর নাবিলার যে বাস্তবতা, অনেক ফারাক, অনেক।
ভাই এই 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 জন্য ভাই আমার চাকরি লাগবে। বললাম না ভাইয়া, মানুষের পরিস্থিতি সবসময় এক থাকে না ভাইয়া, চেঞ্জ হবে।
আমি চিন্তা করতেছি অন্য জায়গায়। দিন শেষে তুই না একটু বেশি কষ্ট পেয়ে যাস পরে আবার।
ভাইয়া আমি এত কিছু বুঝি না ভাইয়া, আমি বুঝতে চাই না, আমার চাকরি লাগবে প্লিজ ভাইয়া।
তুই সিরিয়াস?
আমি সিরিয়াস ভাইয়া, যে কোনো চাকরি ভাইয়া, যে কোনো, আমি কষ্ট করতে রাজি আছি ভাইয়া, আমার পরিবারের জন্য। ও তো পরিবারের মধ্যেই চলে আসবে ভাইয়া, আমি রাজি, প্লিজ ভাইয়া।
ঠিক আছে।
ভাইয়া একটু দাঁড়াবেন?
হুম, হ্যাঁ, কেন? হায় রে প্রেমিক।
না বিলা, কোনো মতেই তো তোর মার সাথে তোর মায়ের সাথে মিলাতে পারতেছি না। ওটা তো দুই মেরু হয়ে গেছে। এর সাথে কথা বলে না, আবার তো তার সাথে কথা বলবেই না। তুই দেখ না কোনো মতে মিলাতে দেওয়া যায় কিনা তোর মার সাথে।
বাবা আমি কি করবো আর বলো তো, মানে তোমার এক তেরা বউ আর আমার এক তেরা মা, এই দুইজনকে নিয়ে আমি তো পাগল হয়ে যাচ্ছি। আমি একটা সহজ সরল মানুষ, আমাকে তোমরা কমপ্লিকেটেড বানায় ফেলতেছো।
এই যে দেখ কালকে রাতের ঘটনা, তোর মাকে দেখে সে উঠে চলে যায়, ওকে দেখে তোর মা চলে যায়। এগুলো কি রে ভাই? একই ফ্যামিলিতে কেউ কাউকে সহ্য করতে পারতেছে, কেউ কাউকে দেখতে পারতেছে না। এগুলো তো হয় না। দিনের পর দিন, রাতের পর রাত এভাবে যদি আমি দেখতেই থাকি, আর কাহা তো ভালো লাগে বল? কি একটা সলিউশন বের কর, আমার না আর কিছু ভালো লাগতেছে না।
আমি বুঝতেছি বাবা যে সিচুয়েশনটা। তো আমি কিন্তু এবার খুব আশাবাদী ছিলাম জানো, আমার কেন জানি মনে হচ্ছিল যে মামি এবার ঠিক হবে, মা ঠিক হবে, যে একটা সুন্দর একটা বাসার পরিবেশ হবে, বাট হচ্ছে না। আচ্ছা একটা কাজ করলে কেমন হয় মামা,
কি কাজ?
তুমি আর মামি কয়েকদিনের জন্য ঢাকার বাইরে কোথাও ঘুরে আসো না, মানে আশেপাশে কোনো রিসর্টে যাও। কারণ তোমরা তো একা একা অনেকদিন কোথাও ঘুরতে যাওনি, সবসময় ক্যাচালের মধ্যে থাকতেছো। সো বেটার হয় না যে একসাথে থাকলে মানুষের মধ্যে একটু মানে প্রেম ভালোবাসা বাড়ে, একটু দয়া আসে। তোমাকে মানুষ সারাক্ষণ যে ব্যবহার করে, হয়তো একটু ভালো ব্যবহার করবে তোমার সাথে, তোমার কথা শুনবে, তোমাকে বোঝার চেষ্টা করবে। সো যাও না একটু ঘুরে আসো না আশেপাশে থেকে।
যাবো যে, তুই তো জানিস না আমার ব্যবসার অবস্থা খুবই খারাপ। কোনো ব্যবসা বাণিজ্য হয়নি কয়েক মাস, হাতের অবস্থা খুবই খারাপ।
তো মার কাছে টাকা চাও, টাকা তো ইস্যু না, মা তো নিশ্চয়ই তোমাকে দিবে। যদিও আমার হাতের অবস্থা এখন ভালো না, বাট তারপরে তোমাকে তো অবশ্যই দিবে।
না না, এর ভিতরে তো একটা ঘটনা ঘটে গেছে। ওই যে উপরতলা ভাড়াটি আছে না, ভাড়াটিয়া ভাড়ার টাকা দিয়েছিল দুই মাসের, আমি টাকাটা খরচ পেয়ে ফেলছি।
কি
খরচ করে ফেলছি।
মামা, দুই মাসের টাকা তুমি খরচ করে ফেলছো?
আমি রাগ উঠছে বাস খরচ করে ফেলছি।
রাগ উঠছে বলে তুমি টাকা খরচ করে ফেলছো? তুমি জানো না আম্মার কত সমস্যা চলতেছে টাকা পয়সা নিয়ে এখন?
আহ নাবিলা বাদ দে তো, এখন লাবণী ব্যাপারটা বল তোর।
তুমি আমার মার বাসা ভাড়া দুই মাসের টাকা জাস্ট রাগের কারণে খরচ করে ফেলছো, তুমি এখন লাবণী উনি করে আছো?
না বেলা এটা তো ঠিক না, তুই আবার অর্ধেক কোথায় ছেড়ে দিচ্ছিস, এটা ঠিক না। তুই তো জোর করে আনছিস, আমি তো ফোন দিতে চাইনি। তোরা বাবা বলছে আমি কিন্তু কিছু বুঝি না, তুই বলছিস না মামা তুমি আমাকে দাও, আমি শেষ চেষ্টা আমি করি। তোর বলাতে সে আসছে, আমি তো কিছু বলি না, আমি তো আনিনি, এবার তুই আনছিস। এখন তুই যদি এই সলিউশনটা না করে দিস তাহলে তো আমি পারবো না সামনের দিকে আগাতে, কিভাবে সংসার করবো?
হয়েছে, থামো। বাপরে বাপরে বাপ। ঠিক আছে তুমি যাও, তুমি আম্মার কাছে যাও, গিয়ে আবার টাকা চাও, দিবে না, তোমাকে অনেক বাজে কথা বলবে, বাট তারপরেও ছোট ভাই হিসেবে একটু হাত পা ধরে কাকুতি মিনতি করো, তাহলে দিতেও পারে। কারণ আমার মায়ের মন তো আমার মতো সহজেই গলে যায়। হ্যাঁ তো যাও, আর যদি দেখো যে দিচ্ছে না তাহলে আমার কাছে এসে বলো, আমি আবার যাবো আম্মাকে বোঝাতে।
আচ্ছা ঠিক আছে।
মানে একটু বড় হও, হ্যাঁ একটু বড় হও, সারাদিন এরকম থেকো না সারা জীবন।
কিরে দামন না, মানে সেমিস্টার ব্রেক হয়েছে তোরা একে ঈদের চাঁদ হয়ে গেছে, গায়েব হয়ে গেছে, দেখার কাদি নাই। কই থেকে আইলি?
ডেটে গেছিলাম।
হেট থেকে? লকেটের লগে না তোর ব্রেকআপ হইলো, আবার প্যাচ আপ করে ফেলাইছো? হায় রে,
দুনিয়াতে না লকেট ছাড়া আর কেউ নাই না,
মানে বুঝলাম না, একটা ব্রেকআপ হইতে না হইতে আরেকটা ম্যানেজ করে লাইছো। মাইয়া মানুষ তোরা পারো রে ভাই, কই থেকে কেমনে কে?
সব মায়া মানুষের দোষ না। আর তোমার বন্ধু যে যে কাজটা করলো ওটা কোনো কিছু না।
আচ্ছা কোন বন্ধু? আমার কোন বন্ধু? আমার বন্ধুর অভাব আছে? পুরা ভার্সিটি নাইনটি পার্সেন্ট পোলা পাই না আমার বন্ধু, তুইও তো আমার বন্ধু। হ্যাঁ ও লকেট আর আশিক এই দুটো আমার ছোট ভাই, বাকি সব আমার বন্ধু। কোন বন্ধুর কথা কর?
তোমার বন্ধু ফয়সাল, ফয়সাল স্যার
ফয়সাল আবার কি করছে?
কি করে নাই তোমার বন্ধু? স্যারকে আমি বলছি লকেটের সাথে আমার একটু গ্যাঞ্জাম লাগছে, স্যার আমাকে উপদেশ দিছে যে আচ্ছা যেহেতু তোর সাথে গ্যাঞ্জাম লাগছে তুই একটা কাজ কর, তুই লকেটকে জেলাস ফিল করা। আর জেলাস ফিল কিভাবে করাবি? অন্য একটা ছেলের সাথে ঘোরাফেরা কর, শপিং টপিং কর, দেখবে জেলাস ফিল করবে, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি তো স্যারের কথা মতো বাপ্পির সাথে ঘোরাফেরা স্টার্ট করলাম।
এই দাঁড়া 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 দাঁড়া, বাপ্পি মানে কোন বাপ্পি?
আরে বাপ্পিরে চিনো না? তোমাদের বাড়িওয়ালা বাপ, মানে ওই যে বাড়িওয়ালা যে, ও বাপ্পি।
মানে কি? মানে বাপ্পি ভাই, যারা আমি বাপ্পি ভাই ডাকি, ফয়সাল পর্যন্ত বাপ্পি ভাই ডাকে, তুই আরে বাপ্পি কই ডাকোস?
এ তুই বলদ নাকি? তুই একটা স্টুডেন্ট হয়ে এরকম বোকার মতো কাজটা কেমনে করলি?
আর তোমার বন্ধু একজন টিচার হয় বোকার মতো উপদেশটা কেমনে দিল?
ফয়সাল ঠিকই উপদেশ দিচ্ছে, তোর যে উপদেশ দিছে এটা ভালো উপদেশ দিছে, কিন্তু তুই অ্যাপ্লাই করছিস ভুল। তোর মায়া মানুষ বুঝোস কম, তাহলে খরচ বেশি। তুই তোর কে করছিস তোর বাপি লগে যাইতে? আর শুন, ফয়সাল বাপে কথা করার আগে ভালো মতো কথা কইতো, ও কখনো গেঞ্জাম লাগায় না, ও গেঞ্জাম ছোট, আর আমি ভালো মতো জানি, একটা নিপাত ভদ্র ছেলে।
হুম, সবাই ভদ্র ভাই তোমরা, ফয়সাল স্যার ভদ্র, লকেট ভদ্র, তুমি ভদ্র, খারাপ কে?
ওর নামে আছে বিচার।
আমি। ওকে ফাইন, খারাপের সাথে তোমার চলতে হবে না, কথা বলতে হবে না তোমাদের সাথে। আজকের থেকে আমি এরপর থেকে দেখা হইলেও কথা বলবো না, শেষ।
আর শোন, এই জায়গায় একটা কথা কইলাম, ভালো কথা কইলাম, ভালো উপদেশ দিলাম, এটারও তুই উল্টা বুঝলি, উল্টা ভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছস। এর লিগে তোকে মাইয়া মানুষ না, তোকে নিয়তি তো করে যে কই লয়ে যাইবো তখন বুঝলি। আর আমার নিয়তিটা দেখ কত খারাপ, সকালবেলা চিপস খামো লিগে বাসায় যাইতেছিলাম, তোর লগে দেখা হইয়া আমার দিন না এখন খারাপ যাবো।
তোমার জন্য আমার নিয়ত আজকে খারাপ যাবো। আল্লাহ হাফেজ।
যা জেনে আমার জেনে যা।
আপনি না হয় একটা রোবট মানুষ হইতেই পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে তো ইমোশন আর লাভ এই দুইটা জিনিস তো আছে।
তোর টাকা দিয়ে তুই বউকে নিয়ে কক্সবাজার যাবি, যেখানে ইচ্ছে সেখানে যাবি, আমার কি দরকার?
আচ্ছা, আমার কাছে তো টাকা নাই, আমার ব্যবসা বাণিজ্য তো সেরকম অবস্থা নাই।
টাকা নাই তো যাবি না, যাওয়ার কি দরকার বেড়াতে?
আমি যেমনি হোক রক্ত বেচে কিডনি বেচে, এই যে এত চর্বি গায়ে, এগুলো কবে কাজে লাগবে? এগুলো বেচে হইলাম তোমার টাকাটা ম্যানেজ করে দিতাম।
তুমি একটা বিবাহিত পুরুষ, তোমার বাক স্বাধীনতা বলতে কিছু নাই?
তুমি ঘুরতে যাবা, এখনো তোমার আপার পারমিশন লাগবে?